আসসালামু আলাইকুম, হাসান একাডেমির আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব অনুশীলনী 3.2 এর অঙ্ক নাম্বার 16। আর এই 16 অঙ্কটা আপনি কিভাবে কত সহজে আনসার করবেন, সূত্র দিয়ে আমরা আনসার করব, কিন্তু কোনো প্রকার মুখস্থ করা ছাড়াই। আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আপনার প্রতি যে কোনো সময় আপনি 2-4-6 মাস পরেও এই অঙ্কটা বুঝে করতে পারবেন কোনো প্রকার মুখস্থ ছাড়াই। তো আশা করুন সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমাদের এখানে দেওয়া আছে, আমরা কি দেওয়া আছে, এর মানে দেওয়া আছে √6 প্লাস হলো √5। এখন আমরা কি করব, মানে এখানে যে মানটা দেওয়া আছে আপনি এটার বিপরীত মান বের করবেন। বিপরীত মানটা কি দেখেন, যেমন এ দেওয়া আছে, এটা নিচে মনে মনে 1 বোঝায়, 1 বোঝায়, তাহলে এটাকে বিপরীত মানে উল্টাইলে, এটা উল্টাইলে উপরে যাবে 1, নিচে কি যাবে এ। তার মানে আপনাকে এখন বের করতে হবে 1 বাই এর মান, 1 বাই এর মান আপনাকে এখন বের করতে হবে। তাহলে 1 বাই আমরা কিভাবে বার করবেন একটু খেয়াল করেন, আপনি দেখলেই বুঝবেন ইনশাআল্লাহ। তাহলে উপরে দেখেন, উপরে কি আছে 1 আর নিচে কি আছে এ। এ বলতে এখানে কি বোঝায় √6 প্লাস হলো √5, এটা হচ্ছে মান বসাইলাম, √6 প্লাস হলো √5, এটা হচ্ছে 1 বাই এ, 1 বাই এর মান না কাজ করতে হবে। এবার দেখেন, এবার উপরে 1 ঠিকই থাকবে, নিচে √6 প্লাস √5ও ঠিকই থাকবে, এতটুকু ঠিক থাকবে। এবার কি করবো, আপনি নিচে যেটা আছে এটার বিপরীত, মানে বিপরীতটা √6 মাইনাস প্লাস বিপরীত হলো মাইনাস, মানে √6 মাইনাস √5 এটা বিপরীত, আর এটা উপর নিচে গুণ দিবেন, √6 মাইনাস √5 উপরেও দিবেন, আবার √6 মাইনাস √5 নিচেও দিবেন। তার মানে হলো উপরে 1 এবং নিচে √6 প্লাস √5 ঠিকই থাকবে। থাকার পরে এটার বিপরীতটা উভয় পক্ষে আবার গুণ দিবেন। দেওয়ার পরে এবার দেখেন আপনার এখানে কি আসতেছে, 1 দ্বারা এটার গুণ দিলে কি হয় √6 মাইনাস √5 হয়। এবার নিচেরটা দেখেন √6, এই √6 মাঝখানে গুণ বোঝায়, তাহলে গুণের সময় পাওয়ারটি যোগ হয়, তাহলে √6 এখানে একটা এখানে একটা, তার মানে √6 হলো দুইটা, তার মানে √6 স্কয়ার। তারপরে এই সিরিজে গুণ করবেন, প্লাসে এবং মাইনাসে গুণ করলে কি হয় মাইনাস। হ্যাঁ, আবার √5 দেখেন এখানে √5 একটা, এখানে √5 একটা, তাহলে √5 গুণ করা হলো দুইটা, তাহলে আপনি লিখবেন √5 স্কয়ার। এবার দেখেন গুণ করার পরে নিচে আমরা অবশ্য জানি স্কোয়ার রুটে কাটা, স্কোয়ার রুটে কাটা, তাহলে আমরা সর্বশেষ নিচে কি রয়ে গেল 6 মাইনাস হলো 5, আর উপরে রয়ে গেল √6 মাইনাস হলো √5। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই লাইনটা উপরে একটু নোট করতে যাই, তাহলে সুতরাং আমরা এই লাইনটা কি পেলাম, আমরা এই লাইনটা এখানে কি পেলাম দেখেন, নিচে আছে 6 মাইনাস 5, তার মানে 6 থেকে 5 বিয়োগ করলে কত হয় 1, নিচের 1 কখনো লিখতে হয় না, আর উপরে কি আছে √6 মাইনাস হলো √5, √6 মাইনাস √5 কার মান, এটা হচ্ছে 1 বাই এর মান। আমি যেখানে এ দেখব সেখানে √6 প্লাস √5 বসাবো, আর যেখানে 1 শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা প্রথম পার্টটা করার পরে মানে দেওয়া আছে মানটা দিয়ে কাজ করার পরে দ্বিতীয় পার্টটা আপনি কিভাবে শুরু করবেন। দেখেন আমরা কিন্তু প্রথমে পাইছি কার মান, এর মান। আপনি একটু লিখবেন এর মান, হ্যাঁ। তারপরে পাইছি কার মান, 1 বাই এর মান, লিখলাম 1 বাই এর মান। এখন আপনার একটা প্রশ্ন আসতে পারে যে আমি এখানে মাঝখানে কি দেব, যোগ বিয়োগ গুণ ভাগ। অবশ্য আপনি এটা মাথায় প্রশ্ন আসবেই। আপনি এই উত্তরটা কি হবে, আপনি দেখবেন দেওয়া আছে মানের পরে আরেকটা দেখেন অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কটার মাঝখানে কি চিহ্ন দেওয়া আছে। দেখেন এই অঙ্কটার মাঝখানে চিহ্ন কি দেওয়া আছে, মাইনাস, মানে এখানে মাইনাস চিহ্ন দেওয়া আছে। আবার এখানে কখনো কোনো প্লাসও হতে পারে, মানে এখানে চিহ্ন যা এখানে তাই হবে। তো এখানে মাইনাস হওয়ার কারণে এখানে কি হবে, মাইনাস হবে। তার মানে আমরা প্রথমে দেওয়া ছিল এর মান, তারপরে বার করছি কার মান, 1 বাই এর মান, আর অঙ্কটা কিসের, মাইনাস, এই জন্য এখানে মাইনাস চিহ্ন দেবো। এবার দেখেন মানটা বের করি, কিভাবে বের করবেন। প্রথমে এ, এ বলতে কারা কে বলতে পারে, এখানে √6 প্লাস হলো √5, এটা হচ্ছে এর মান। তারপরে চিহ্ন কি আছে, মাইনাস। আবার দেখেন 1 বাই এ, 1 বাই এ বলতে বোঝায় √6 মাইনাস বোঝায় √5, এতটুকু আমরা মান বসাইলাম। এবার আপনাকে কি করতে হবে, ব্র্যাকেট গুলো উঠিয়ে দিতে হবে, তারপরে যোগ বিয়োগ করতে হবে। হ্যাঁ, এবার দেখেন আপনি কিভাবে যোগ বিয়োগ করবেন, √6 প্লাস হলো √5 মাইনাস এস √6, এতটুকু ঠিকই থাকবে। ব্র্যাকেট উড়ানোর সময় মনে রাখবেন যে ব্র্যাকেটের আগের চিহ্নটা ব্র্যাকেটের ভিতর চিহ্নতে গুণ হয়, তার মানে এই মাইনাসটা এটাতে গুণ হবে, মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয়, প্লাস। আপনি এত জানার প্রয়োজন নাই, একটা জিনিস মনে রাখবেন থিওরি, যে যদি দুইটা চিহ্ন একই রকম হয় তাহলে প্লাস, আর যদি দুইটা চিহ্ন দুই রকম হয় তাহলে কি হবে, মাইনাস। তার মানে দেখেন এটাও মাইনাস এটাও মাইনাস, দুইটা চিহ্ন কয় রকম, একই রকম, একই রকম হলে কি হয়, প্লাস হয়। এই জিনিসটা মনে রাখবেন। আর হচ্ছে 5। এবার আপনি যে জিনিসটা এখন দেখবেন, দেখেন এখানে মাইনাস প্লাসে কাটা দেখেন না, √6 মাইনাসের আর √6 এর প্লাসের কাটা। তো আর যোগের এখানে বোঝায় 1 বোঝায়, কিছু সংখ্যা নাই 1, এখানেও যোগের কটা বোঝায় একটা, তার মানে কটা হলো দুইটা √5, এতটুকু হলো এটার মানটা। তাহলে আমরা এই এ মাইনাস ওয়ান মান, 1 বাই এর মানটা কি পেলাম, 2 √5 পেলাম। আমরা এই নোটটা এখানে লিখে রাখি, কাজে লাগবে। এ মাইনাস, আমরা এখানে নোটটা লিখে রাখি, তাহলে আপনাকে পরবর্তী বুঝতে সুবিধা হবে। 2 √5, এটা কিন্তু অঙ্ক না, এটা কিন্তু অঙ্ক না, আমি এটাকে আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে লিখে রাখতেছি এই নোটগুলা, এই নোটগুলো এখানে লিখে রাখতেছি। আমরা আগে দেওয়া ছিল এর মান বের করছি 1 বাই এর মান, এখন বার করছি এ মাইনাস 1 বাই এর মান। এখন আমরা পরবর্তী পার্ট আলোচনা করব। এবার দেখেন কি বলছে এখানে, এই সবটা মান নির্ণয় করো, যে কোনো অঙ্ক মান নির্ণয় করো বললে অঙ্কটা শুরু করতে হয় কি লেখা, প্রদত্ত রাশি লেখা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রদত্ত রাশি লিখে প্রশ্ন উড়িয়ে নিলাম। এবার দেখেন উপরে পদ হলো দুইটা আর নিচে পদ হলো কয়টা, একটা। তারপর নিচের এই পদটা উপরে দুটোটাকে পায়, মানে মানে আলাদা আলাদা করে ভাগ করে দিয়ে দিবেন। কিভাবে ভাগ করে দিবেন দেখেন, এই নিচের এ কিউব, এই নিচের এ কিউব উপরে এ টু the power 6 এর পায়, তারপরে মাঝখানে কি আছে মাইনাস, আবার নিচের এই এ কিউব উপরে কারে পায়, 1 এ পায়। দেখেন আমরা প্রত্যেকটা মানে নিচের একটা পদ উপরে দুটো পদের সাথে যুক্ত হবে, তাহলে নিচের এই এ কিউব উপরে এ টু the পাওয়ার 6 এর পায়, মাইনাস এর মাইনাস, আবার নিচের এ কিউব উপরে কারে পায়, 1 এ পায়। এবার দেখেন কাটাকাটি করে আমরা কাটাকাটি করলে দেখা হয় 6টা থেকে অলরেডি 3টাই গেছে গা, তাহলে আরো বেশি কথা আছে উপরে, কয়টা বেশি আছে এখানে এ তিনটা আছে, এখানে তিনটা আছে, তাহলে আপনারা কাটাকাটি করেন, এ তিনটা মাইনাস 1 বাই এ কিউব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এবার এই ঘনর মানটা কি করতে চাই, আর আপনারা ঘন মানে এই কিউবের সূত্রগুলো কিভাবে কমপ্লিট করবেন আমরা পূর্বের ভিডিওগুলো দেখানোর চেষ্টা করেছি, আপনারা ওইগুলো দেখলে আরো সহজে বুঝতে পারবেন। তবু আমরা এখানে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। দেখেন এখানে কিউব আছে দুইটা, এখানে দুইটা কিউব আছে। আমি এখানে কি করলাম, এই ব্র্যাকেট দিয়ে দুইটা কিউব এখানে কমন নিয়ে আসলাম, মানে এই কিউবটা এই কিউব এখানে কমন নিয়ে আসলাম। তাহলে দেখেন এই কিউবটা এই কিউব এখানে কমন নিয়ে আসলাম, আর এখানে কি আছে a minus 1 by a। তাহলে ভিতরে মাইনাস হলে বাইরে কি হবে, প্লাস হবে, ভিতরে বাইরে হলে বাইরে কি হবে, প্লাস। আর কিউব, এই কিউব মানে হচ্ছে সূত্রে 3, তারপর হচ্ছে এ বি, তার মানে দেখেন চিহ্নের আগেরটা এ, এখানে এ বলতে এ গুণ সম্পর্ক, আবার চিহ্ন পরেরটা বি, এখানে এ বলতে আগেরটা, বি বলতে পরেরটা, পরেরটা কি আছে 1 বাই এ, তার মানে এখানে হবে কি হবে 1 বাই এ যুক্ত হবে। ব্র্যাকেট দিয়ে প্রথম ব্র্যাকেটে যা আছে তা লিখে দিবেন, তার মানে এ মাইনাস 1 বাই এ লিখে দিবেন। এবার দেখেন উপরে নিচে কাটা, তাহলে এখানে আর কি দাঁড়ালো এ মাইনাস 1 বাই এর মান কত, তাহলে এ মাইনাস 1 বাই এর মান কত 2√5, তার মানে 2√5 পাওয়ারে কি আছে কিউব, তারপরে প্লাস এই যে 3 গুণন, এই যে 3 গুণন, এখানে আবার গুণের সম্পর্ক এ মাইনাস 1 বাই এ, আবার এ মাইনাস 1 মান কত 2√5, তার মানে এখানে আসতেছে 2√5। এই যে এতটুকু আপনারা কোনো জায়গায় সমস্যা আছে কিনা অবশ্য কমেন্টে জানাবেন। আমরা এখন পরবর্তী পার্টটা মানে কি জায়গাটা কি হবে আমরা অবশ্য এখানে আপনাদেরকে দেখাইতেছি, বুঝতে সুবিধা হবে। দেখেন এবার আমরা এই যে কিউবটা আগে 2 হয়, মানে 2 কয়বার বোঝায় তিনবার, 2 তিনবার গুণ করেন 1 2 3, 2 দুগুণে 4 দুগুণে 8, তার মানে 2 তিনবার গুণ দিলে হয় 8 হয়। এবার এটা এই 2 এর পরে রোডের মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে কি বোঝায় এখানে গুণ চিহ্ন বোঝায়। আপনি গুণ চিহ্ন দিতে পারেন সমস্যা নাই, তবে এখানে গুণ বোঝায়। আবার এখানে √5, এইটা আবার এটা 5, তাহলে √5 কয়বার তিনবার, তার মানে √5 তিনবার কিবার দেবেন দেখেন, তাহলে √5 তিনবার কখনো দেওয়া যায় না, মানে রোড কখনো তিনবার দেওয়া যায় না, দিতে হয় কয়বার দুইবার। তাহলে আপনি এই দুইবার দিবেন, দুইবার দিলে স্কোয়ার রুটটা কাটা কত হলো 5, এখানে দুইবার দেওয়া তো হলো 5, আর আছে কয়বার একবার, তার মানে একবার হবে √5, তার মানে হবে 5 √5। এতটুকু কাজ শেষ, প্লাস আর প্লাস। তারপর দেখেন গুণ করবেন তিন দুগুণে 6 √5। এবার আপনি কি করবেন আবার গুণ করবেন, 5 আর 40 √5 প্লাস হলো 6 √5, 40 আর 6 যোগ করলে কত হবে 46 √5। আশা করি এই মানটা আপনারা বুঝতে পেরেছেন। আর এইরকম হাজারো অঙ্ক পেতে অবশ্যই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।